আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা বশীকরণের কবজ নিয়ে কথা বলবো। বন্ধুরা আমার, আমাদের দুনিয়াতে শত্রুর অভাব নেই, আবার বন্ধুরও অভাব নেই। সবথেকে বড় সমস্যা হয়ে যায় তখন যখন আপনার প্রাণের বন্ধু আপনার প্রাণের শত্রুতে পরিণত হয়। এই জন্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে তুমি তোমার শত্রুকে যতটা ভয় না করো, তার থেকে বেশি ভয় করো তোমার বন্ধুকে। কেননা তোমার শত্রু সে চিরজীবনই তোমার শত্রু, তুমি তার কাছ থেকে সতর্ক থাকার কারণে সে তোমার তেমন একটা ক্ষতি করতে পারে না। কিন্তু যখন কোনো বন্ধু তোমার শত্রুতে পরিণত হয়, তখন সে তোমার সব রকমের ক্ষতি করতে পারে, কেননা তোমার বন্ধু তোমার একান্ত গোপন কথাটি পর্যন্ত জানে। তো বন্ধুরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটা যে কতটা সত্য, এটা ভুক্তভোগীরা ভালো করেই জানেন। তো বন্ধুরা আমার, এরকম বন্ধু যখন শত্রু হয়ে যায় বা আমাদের যখন নানা রকমের শত্রু দেখা দেয়, তখন তাদেরকে বশীকরণ করা একান্তই অপরিহার্য হয়ে পড়ে। এছাড়াও নানা সময় আমাদের বশীকরণের কবচ কাজে লাগে। যেমন ধরুন, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, সে চরম অবাধ্য। আবার এরকমটা দেখা যায় যে আপনার স্বামী আপনাকে আদৌ চোখে দেখতে পারে না, তার চোখে সবসময় ভালো দেখায় পাশের বাড়ির ভাবিকে। তো বন্ধুরা আমার, এইসব ক্ষেত্রেও অত্যন্ত কিছু চমৎকার বশীকরণ আমাদের জানতে হয়, যে বশীকরণের মাধ্যমে এই রকমের অসভ্য চরিত্রের পুরুষকে বা এরকমের কোনো অসভ্য চরিত্রের নারীকে বশীকরণ করে তাকে বাধ্য করতে হয় বা আমরা বাধ্য করতে বাধ্য হয়ে যাই। তো বন্ধুরা আমার, এরকম বশীকরণের অনেক রকমের তাবিজ, কবচ, টোটকা, এরপরে তন্ত্রমন্ত্র আপনারা বিভিন্ন কিতাবে পেয়ে যাবেন। তবে সবগুলো কিন্তু কাজ করে না। আমি এইসব বিষয় নিয়ে জীবনে অনেক ঘাটাঘাটি করেছি, দেখেছি পরীক্ষা করে যে কোনগুলো কাজ করে কোনগুলো কাজ করে না। তো বন্ধুরা আমার, আমার অনেকগুলো ভাই বোনের রিকোয়েস্টে আজকে চমৎকার একটা বশীকরণ কবজ নিয়ে কথা বলবো। এটির উপরে আপনারা একশো এক পার্সেন্ট ভরসা রাখতে পারেন, অর্থাৎ এটি একদম চরম পরীক্ষিত এবং এটি অনেকবার পরীক্ষিত।
বন্ধুরা আমার, আমি যখন এই লাইনে ছিলাম তখন এটি দিয়ে আমি অনেক কাজ করেছি এবং আলহামদুলিল্লাহ অনেকেই এর দ্বারা উপকৃত হয়েছেন, যদিও অনেকে এটাকে খারাপ কাজে ব্যবহার করে থাকেন, যে কারণে এটি এখন আমি একদম বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা আমার, বন্ধ করলেও আমি করব না, কিন্তু আপনাকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনি যদি কোনো ভালো কাজের জন্য করেন তাহলে আপনি এর ফলটা পাবেন। তো বন্ধুরা আমার, আপনাকে যে কাজটি করতে হবে, একটা গাছ চিনে বের করতে হবে। গাছটার ছবি আমি এখানে দিয়ে দেব, এমনকি আমার কাছে যে সময় শিকড়গুলো ছিল এই গাছের, সেই শিকড়ের ছবি আমার মোবাইলে ধারণ করা ছিল, সেই ছবিগুলো আমি দিয়ে দেব। এখন কিন্তু আমার কাছে এগুলো সংরক্ষিত নাই। তো বন্ধুরা আমার, গাছটি একটা পরিচিত ফুলের গাছ, লতা ফুল, সেটার নাম হচ্ছে অপরাজিতা। যেরকম নাম সেরকম কাজ। আসলে এই অপরাজিতা গাছ কখনো পরাজয় বরণ করেনি, অর্থাৎ এটির দ্বারা বশীকরণ হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়। তো বন্ধুরা আমার, এই অপরাজিতার মধ্যে দুটো ধরন রয়েছে, একটা সাদা অপরাজিতা আর একটা হচ্ছে নীল অপরাজিতা। তো বন্ধুরা আমার, এটাকে আপনারা অন্য নামেও হয়তো অনেকে চিনে থাকেন, এটার আর একটা নাম হচ্ছে নীলকণ্ঠ। এই নীলকণ্ঠ ফুলটাও দুই ধরনের, অর্থাৎ একটা নীল এবং একটা সাদা। তো বন্ধুরা আমার, আপনাকে সাদা অপরাজিতাটা খুঁজে বের করতে হবে যদি আপনি পরাজিত হতে না চান, অর্থাৎ আপনি যাকে বশীকরণ করতে চান সে আপনার মা হোক, বাবা হোক, আপনার স্ত্রী হোক, ভাই হোক, স্বামী হোক, যে কাউকে আপনি যদি হান্ড্রেড পারসেন্ট একেবারে অনায়াসে যদি আপনি বশীকরণ করতে চান তাহলে আপনাকে অবশ্য অবশ্যই সাদা অপরাজিতাটা খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা আমার, আপনাকে যে কাজটি করতে হবে, আপনি অপেক্ষায় থাকবেন যে কখন চন্দ্রগ্রহণ হবে। আমরা তো এই আধুনিক যুগে চন্দ্রগ্রহণের প্রায় এক দু মাস আগে থেকেই জেনে যাই যে এত তারিখ রাত এতটার সময় চন্দ্রগ্রহণ শুরু হবে। তো সেটা যে মাস যে বছরেই হোক না কেন আপনি এটা খুঁজে বের করবেন যে কবে চন্দ্রগ্রহণ শুরু হবে। তো বন্ধুরা আমার, চন্দ্রগ্রহণ রাত্র দশটায় লাগুক, এগারোটায় লাগুক, রাত্র সাতটায় লাগুক, দিনে লাগুক, যখনই চন্দ্রগ্রহণটা শুরু হবে তখনই আপনি অপরাজিতা গাছের কাছে চলে যাবেন, এই সাদা অপরাজিতা গাছের কাছে চলে যাবেন। আপনি যদি আগে জানতে পারেন যে আগামীকাল চন্দ্রগ্রহণ শুরু হবে রাত এতটার সময়, তাহলে আমি আপনাকে একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে আপনি অবশ্য অবশ্যই আগের দিন গিয়ে ওই অপরাজিতা গাছটির গোড়াতে পানি ঢেলে রেখে আসবেন, যাতে করে চন্দ্রগ্রহণের সময় আপনি দম বন্ধ করে এক শ্বাসে আপনি এই অপরাজিতা, সাদা অপরাজিতা গাছটাকে তুলে আনতে পারেন। তো বন্ধুরা আমার, আপনি যদি সত্যিকার অর্থেই চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেলে সে সময় যদি আপনি এই সাদা অপরাজিতা গাছটা তুলে আনতে পারেন, তাহলে এর শিকড়টা একটা জাদুকরী শেকড়ে পরিণত হয়ে যাবে। এর শেকড়টাকে আপনি হাফ ইঞ্চি বা এক ইঞ্চি করে কেটে কেটে শুকিয়ে এরপরে আপনি মাধুলিতে ভরে এটি ব্যবহার করতে হবে।
আপনি এই শেকড় যখনই আপনার হাতে নিয়ে কাউকে ইশারা করবেন, এমনকি এই শেকড়টা হাতে নিয়ে বা এই শেকড় যে মাধুলিতে ভরা থাকবে সেই মাধুলি হাতে নিয়ে আপনি যদি কোনো ব্যক্তিকে ছুঁয়ে দেখেন, কোনো ব্যক্তিকে যদি টার্গেট করে ছুঁয়ে দেখেন, সেই ব্যক্তি আপনার প্রেমে দেওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এটি একশো একবার প্রমাণিত, পরীক্ষিত, এটা কখনোই পরাজয় বরণ করেনি এই বশীকরণ, যে কারণে কিন্তু এই গাছটির নাম হচ্ছে অপরাজিতা। তো বন্ধুরা আমার, আমি আবারও বলছি, অবশ্য অবশ্যই চন্দ্রগ্রহণের সময় হতে হবে, এক টানে এক দমে একসাথে এই গাছটি তুলে ফেলতে হবে। কোনো ধরনের মন্ত্র নেই, কিছুই পড়তে হবে না, কোনো বার নেই। আপনি শুধুমাত্র চন্দ্রগ্রহণের সময় সাদা অপরাজিতাটা তুলবেন, বাসায় এনে সেটাকে কাটবেন, ছোট ছোট টুকরো করবেন, মাধুলির মধ্যে ভরে নেবেন। তবে মাধুলিতে ভরার আগে এটাকে লাল কাপড়ে পেঁচিয়ে তারপরে ভরবেন, তাহলে এর কার্যকারিতাটা অনেক বেশি পাওয়া যায়। আর যখন আপনি কাউকে বশীকরণ করতে চাইবেন তখন ওই মাধুলিটা শুধুমাত্র আপনার হাতের মুঠোর মধ্যে নেবেন, এরপরে ওই হাত দিয়ে আপনি যাকে স্পর্শ করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে, আপনার প্রেমে পড়ে যাবে। তার সাথে আপনার একদম প্রাণঘাতী শত্রুতাও যদি থেকে থাকে, সেই শত্রুতাটা আপনি দেখবেন যে দূরীভূত হয়ে যায়। তো বন্ধুরা আমার, আপনাকে কয়েকটা কৌশল শিখিয়ে দেই। আপনি এই তাবিজটা হাতের মুঠোর মধ্যে রাখবেন না, তাহলে সে দেখে ফেললে অবশ্য অবশ্যই এই তাবিজটি কাজ করবে না এবং সে এটি জেনে যাবে, আরো শত্রুতা বেড়ে যাবে। সেজন্য এই তাবিজটি সবসময় আপনার সাথে রাখবেন। আপনি যদি পুরুষ হন তাহলে ডান হাতে এটা ধারণ করবেন এবং যদি মহিলা হন বাম হাতে ধারণ করবেন। এছাড়াও গলায় এবং কোমরেও এই তাবিজটি ধারণ করা যায়। তো বন্ধুরা আমার, আপনি যখন কাউকে বশীকরণ করতে চাইবেন তখন যে কাজটি করবেন, এই তাবিজটি কোমরে থাকুক, গলায় থাকুক, হাতে থাকুক, সেখান থেকে খুলে কিছু সময়ের জন্য আপনি এটি হাতের মুঠোর মধ্যে রেখে দেবেন। ধরে নেন আপনি মিনিট পাঁচেক এটাকে হাতের মুঠোর মধ্যে ধরে রাখবেন। আপনার ডান হাতে তাবিজটা পাঁচ মিনিট রাখলেন, এরপরে তাবিজটা আবার আপনার পকেটে নিলেন অথবা আপনার গলায় নিলেন অথবা আপনার শরীরের সঙ্গে ধারণ করলেন। এখন আপনি এই হাতটি দিয়ে আপনি যাকে টার্গেট করেছেন তার সাথে আপনি মোসাফা করুন অথবা আদরের ছলে তার মাথায় এভাবে হাত বুলিয়ে দেন। যেভাবেই করেন না কেন, এই কবজওয়ালা হাত যদি আপনি আপনার টার্গেটেড ব্যক্তির গায়ে বোলাতে পারেন, এই ব্যক্তি আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। তো বন্ধুরা আমার, যারা বশীকরণের জন্য অনেক দিন পর্যন্ত আমার পিছু নিয়েছিলেন তাদেরকে বলছি, চমৎকার একটা জিনিস, একটুখানি কষ্ট করে এই নিয়মটা মেনে আপনি এটি করে দেখেন, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। তো বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। Zero one double three five zero nine six double zero one, zero one double three five zero nine six double zero two, Zero one double three five zero nine six double zero three, zero one double three five zero nine six double zero four, zero one double three five zero nine six double zero five, zero one double three five zero nine six double zero six. এছাড়াও বন্ধুরা আমার আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে, এই নম্বরটি চব্বিশ ঘন্টা আপনারা খোলা পাবেন, zero nine six four seven four five zero four five zero. বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরেও আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।